হই গো, হইবে। আরে বাবা রে বাবা, ওহন দে একটা হাম দেখাইতাছ গো। হইতাছি বাড়ির মধ্যে মেহমান আইব, ফুরিটারে দেখতে ওহন তুমি যাকান হাম দেখাইছ। আহা রে,
তে করতাম রাতে কিতে খাজতি করতাছি।
মেহমান আইতাছে, এটি একটু তো নে হন তো একটু চাটা বাও নে, একটু শরবত টরবত দেও। এরা এবার আগে সবকিছু রেডি করে রেখে দাও, এরা এলো তো আবার লাগাইবা ওরা তারা।
আচ্ছা।
এক কাজ করুন, বাইরে একটু ফাড়াইন দেখুন, এরা কইতা মাত আছে আজ্ঞা লই আগ, পরে তো আবার চিনতো না।
মামা মায়া দেখতাম তো চলে যেতাম না।
নিতাম তো ভালো হতো বেটা, তোর যদি পছন্দ নয় মায়া তখন কি পারবে, যেটা নিমিটি তো লসিব পরে নয় পছন্দ যদি হয় তাহলে দুখান দাঁড়া আছে কিছু কিনে একটা লই যাবো ওখানে। দেখো হ্যাঁ আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। দেহা তো যাইতেছি দেখছি একটা রাহা কিতা হয়। হ্যাঁ না ফোন টোন দিবে। আরে ও বিয়াই আজির ফোন দিতে দিতে বিয়াই আইছে ধর। আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রাস্তা কোনো সমস্যা হয়েছে না তো?
না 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 কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
এই বেটা বউ সাসারে মানুষ বিয়াই হয়, বলদের বলদ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা।
আচ্ছা বিয়াই কিছু মনে হইলেন না, আমার বাইক নাটা বুঝছে না আপনাদের বউর চাচা, বুঝছেন?
হ্যাঁ, এতে কোনো সমস্যা নাই। চেয়ারটা রেডি হয়ে গেছে। বে বে বোন বোন, ওই তো দূরতে আইছেন, আমি বাইরে খবর দিয়ে লই।
স্যার রেডি না? আচ্ছা আচ্ছা বইতে দেখতি বাইক না পরে।
ভাই ভাই কই আপনি? ঘরে বয়ে রয়েছেন, ছেলে পক্ষ বয়ে আইছে, বাইরে থাকদা।
হ্যাঁ এরা আইছে, আচ্ছা হারো, এই তাড়াতাড়ি ফুরিটারে রেডি হরো, এরা আইছে, ছেলে পক্ষ আইছে। সালাম আলাইকুম বেয়াই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। বে ভালোই নি?
এই তো আল্লাহ রাখছে ভালো। রাস্তাঘাটে তো কোনো সমস্যা হয়েছে না আইতে?
না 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 কোনো সমস্যা হইছে না। আর এক বিয়াই তো আমরা কি আগে আনলাম।
আচ্ছা।
তে বাবা তুমি ভালো আছো নি?
জি আমি ভালো আছি, আপনি ভালো নি?
আল্লাহ রাখছে ভালো বাবা।
আরে বিয়াই আপনি দিহেন অবই রইছুন, বাইক না দিয়ে তো আপনার সাথে কথা হইতাম না। সেটা লিয়ে কি আমি দাইবাই নাকি আমি আমি যাইমু কেমদা কিতা হইন?
আরে বিয়াই এটা কিতা হইন, আপনি বই আমি আইতাছি। আচ্ছা বিয়াই, আইতে রাস্তাঘাটে কোনো সমস্যা হয়েছে না তো?
আরে না না বিয়াই কিতা দেখুন কি সমস্যা হইতো, আপনি ছোট বাইরে ফাটাইছেন না, এবারে তো আমরা একবারে গিয়া এখান থেকে আগে আনছে, নাহলে তো আমরা চিনলাম না তো আমরা নাহলে।
মামা শুনে যান, মায়া দেখতাম মায়া দি তাদের কথা কইতেছেন করে কোন মায়া দেয় তো?
আচ্ছা ঠিক আছে বাইক না, একটু বো, হুট করে তোর হন জানা, আমি দেখতাছি, তুই একটু বো, বুঝছস?
अच्छा।
আচ্ছা বিয়াই, এখন কথাবার্তা তো অনেক কিছু হইলো, এখন মেয়েটারে আনার ব্যবস্থা করেন।
আচ্ছা বেয়াই বোন, আমি আনার ব্যবস্থা করতেছি একটা। হই রে জুনায়েদ, ফুল তারারা হসান সুমায়েরা তাড়াতাড়ি লই আইতো।
হই গো ভাবি, সময় রেডি করছুন নি? ভাই ডাকতেছে, তাড়াতাড়ি ফাটাইন।
মামা মামা রাহো রাহো, তুমি বউ তুমি বউ, হেন সেটেত বউ সেটেত বউ।
ठीक है।
আচ্ছা বেয়াই, শরবতটা লইন।
अच्छा।
আচ্ছা বেয়াই, আপনারা মেয়ের কোনো প্রশ্ন টশ্ন করবার নি করুন, কোনো কিছু জিজ্ঞেস করার আছে নি করে নিন।
আচ্ছা মা ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন নি?
ও মা আমরাও ভালো আছি, মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর কথা। আচ্ছা মা তোমার নামটা জানি কিতা?
মুসাম্মদ সুমাইয়া আক্তার,
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর নাম। আচ্ছা মা তোমার আব্বার নাম কিতা?
মুহাম্মদ লতিফ মিয়া,
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর। আচ্ছা মা তোমার আম্মার নাম কিতা?
মুসাম্মদ ফুলতারা বানু।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর। আচ্ছা ভাইগনা, তোর কিছু জিজ্ঞাসা আছে নি দেখ।
আসেনি মানে আছে তুই আইন, আপনি একটু সাইড আইন, আপনার সাথে আমার কথা আছে।
বেয়াই, আপনার ছেলে যদি কোনো কথা থাকে সাইডে কই আইন, সমস্যা নাই, আমরা একটু বই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা একটু আইতাছি, বই না। আয় ভাইগনা। আচ্ছা ভাইগনা হোসেন, খিতা সমস্যা কিতা?
ফুরিরে প্রশ্ন প্রশ্ন হরে লাইতেছেন, আমার কি পছন্দ হয়েছে কি না এটা আপনার একটা বার কইছেন? আমারই পুরো পছন্দ হয়েছে না, ফুরে খালা, আমি বিয়া করতাম না।
আচ্ছা মাইয়া পছন্দ হইছে না বালা হতা, এখন আমরা তো আর ইহেনও কইতে পারতাম না এগুলা। আমরা জিগে টিগে তোর যদি পছন্দ না আমরা যাই গিয়া, এগুলো পরে মাথা যাইব। এখন তো চুপ থাকুন লাগবো আমরা, এখন কুস্তা মাতিস না বুঝছস, চুপচাপ বই থাক। আচ্ছা বিয়াই আইলাম তো মেলা সময় হয়ে গেছে গা, বিয়াই নে তো একবারও দেখলাম না, বেন হো।
আরে বিয়াই, আপনারা আইবাইন দিকা কত খাম ঘরের মধ্যে, এটা একটু করলো আর কি। আচ্ছা দাঁড়ান একটু বোন, আমি আনাইতেছি জুনাইদ রে দিয়া। জুনাইদ, ফুল তারারে হোসান আইতো, হয় বেয়াই লেগে একটু ফান টান লই আইতো।
ভাবি, ভাই কাছে ফান লয়ে যাইতেন।
আসসালামু আলাইকুম আপু।
এই গাদা, ফুরির মা লাগে আমার বিয়াইন লাগে।
মামা, ওনার দেখে বোঝা যায় ওনাদের বয়স হয়েছে, ওনাদের মেয়ের মা। ওহ কত কিউট দেখছেন।
আরে গাদার গাদা কিতা হয় রে, তুই তো আমার মান সম্মান হাইলে বেবি।
দূর, আপনি আসুন আপনার মান সম্মান লইয়া। আমার মেয়ের ভালো লাগছে না, আমার মেয়ের মারে ভালো লাগছে। মামা মামা ম্যানেজ করে দিন না, মামা মামা দিন না দিন না।
কিতা যে লাগাইছিস রে, তুই তো মান সম্মান হাইলেবে। ফুরিরে তুই বলে মারে পছন্দ যাবে, এটা কোনো কথা? তুই বাইতায় বাইতায় এখানে আর হইতো না। আচ্ছা বেয়াই, এখন কথাবার্তা তো অনেক কিছু হয়ে নিলাম, এখন আমরা আজকে যাই, ফোনে আপনারে বাহিতে জানাই দিব, বুঝছেন নি?
আচ্ছা।
আজকে আমরা উঠি।
আচ্ছা ঠিক আছে, বাসাত গিয়ে ফোন দিন, ফোন দিয়ে জানাই আপনার মতামত।
আচ্ছা যাই তাহলে বিয়াই, থাকুন ভালো থাকুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কষ্ট দিলাম আপনারা এমনি।
না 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 সমস্যা নাই, কষ্ট নাই। মা যাই আমরা।
ওন আমি কিতা কই, বিয়া করলে তোর এই ফুলারে বিয়া করান লাগবো, বুঝছস? ফুল আমার পছন্দ হইছে।
ই ফুলারে আমি বিয়া করতে পারতাম না। ই ফুলা আমার তো তোমার পছন্দ করে লাইছে। ই ফুলার চোখ বালা না, ই ফুলার আমি বিয়া করতে পারতাম না।
আচ্ছা।
আমারে অতলা বুঝাইছ না, আমি বুঝি তো, আমি কইছি না তোর এই ফুলার বিয়া করান লাগবো। মার উপরে মোর উপরে কথা কস, তোর এই ফুলার বিয়া করান লাগবো।
ইয়ার আর এখন মতামতের কোনো কুচ খবর নাই, মা জি দুইলা যে লাগছে পরে লাগো আগে দেখো পছন্দ নি হয়। আরে বাবা রে বাবা, আচ্ছা উনো পাতলা হতা হওয়া লাগতো না, এর মতামত কি তাতে আগে এটা উনো, এরপরে লাগবাই না।
আচ্ছা সমস্যা কিতা হাসান, মেয়ের মধ্যে সমস্যা কিতা?
না সমস্যা এটা বুঝো না, মেয়ে খালা, আমি পারতাম না মেয়ের বিয়ে করতাম। ওই মেয়ের মারে ভালো লাগছে, মারে ম্যানেজ করে দেবো।
ও গিদরের গিদরের এরে বলে অন মেয়ের মা ম্যানেজ করে দিতাম, এটা কোনো কথা? আচ্ছা ও অন অন তুই মায়া রে স্কিন শাইন ক্রিম আছে না, এখন এর যুগে কত ক্রিম বাড়িছে, এটি মা হ্যাঁ একবারে সাদা হইলে লেবে, সমস্যা কিতা?
সাদা হইলে না খালি মায়ের মুখ সাদা হইব, ফা তো সাদা হইতো না। অন মানুষ সবাই ফাও দেখে, ফা দেখে সে মুখের বিবেচনা করে। আমি পারতাম না ইয়ে বিয়ে করতাম।
আরে গাদা, তুই পারলে সারা শরীর ক্রিম মাহা মাহা সাদা হর, এরপরে তোর ইহনই বিয়ে করান লাগবো, বুঝছস?
আরে যাও, একটা ফাজলামি আরম্ভ হয়েছে, আমি আমি পারতাম না।